হুট করে রেগে যাওয়া মানুষগুলো কেমন হয়? প্রথম কথা, হুট করে যেসব মানুষরা রেগে যায় তারা মনের দিক থেকে খুবই ভালো হয়, কারণ তাদের মনের মধ্যে কোনো রকম হিংসাও থাকে না আর মাথার মধ্যে কোনো রকম কুবুদ্ধিও থাকে না। তারা যা দেখায়, যা করে, সেটা সবসময় নিজের মন থেকেই করে। এইসব মানুষরা যাদেরকে ভালোবাসে তাদের কাছেই তাদের সব মনের কথা বলে, কারণ তারা তাদেরকেই খুব তাদের জীবনে সব কিছু বলে মনে করে। এইসব ধরনের মানুষগুলো সব সময় তাদের পার্টনারের কাছে লয়াল থাকে, বেইমান হয় না। কিন্তু হ্যাঁ, এইসব মানুষগুলোকে যদি তাদের পার্টনাররা বেইমানি করে তাহলে কিন্তু তারা সেটা সহ্যও করতে পারে না। এই ধরনের মানুষগুলো খুব বড় উপকারী হয়। এরা কোনোদিন কারুর দুঃখ কষ্ট দেখতে পারে না। যেখানেই কারুর দুঃখ কষ্ট দেখে সেখানেই তারা সাহায্য করতে চলে যায়। কিন্তু কিছু কিছু সময় তাদের এত বিনয়ী হওয়া, মনের এত ভালো হওয়ার জন্য তাদেরকে কিন্তু অনেক কিছু সহ্য করতে হয়। এমন কিছু বাজে ধরনের মানুষ আছে যারা তাদের এই স্বভাবের খুব বাজেভাবে ফায়দা তুলে নেয়। এই ধরনের মানুষগুলো তারা যে কোনো ডিসিশান তাদের মন থেকে নেয়, মাথা থেকে নয়। ওই জন্য মাঝে মাঝে নেওয়া কিছু ডিসিশান অনেক সময় ভুলও হয়ে দাঁড়ায়। যাই হোক, এই হঠাৎ হঠাৎ রেগে যাওয়া মানুষগুলো কিন্তু খুবই ভালো হয়। তো কারোর কাছে যদি এরকম মানুষ থাকে তাদের কখনো হারিও না।